এই যে ঋণাত্মক সংখ্যা হবে, ঋণাত্মক সংখ্যা দুইয়ের পরিপূরক করতে হবে, আর ধনাত্মক সংখ্যা ধনাত্মক সংখ্যা শুধু বাইনারি মান বের করতে হবে, ধনাত্মক সংখ্যার বাইনারি মান বের করতে হবে, আর ঋণাত্মক সংখ্যা দুইয়ের পরিপূরক বের করতে হবে। বের করে দুইটা মান কি করতে হবে বন্ধুরা, যোগ করতে হবে, তাহলে আমাদের যোগের মাধ্যমে বিয়োগ দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তাহলে দেখো এই ছাপ্পান্ন এর দুইয়ের ছাপ্পান্ন এর বাইনারি মান বের করবো, তাহলে লিখবো ফিফটি সিক্স এর আট বিট বাইনারি মান, ফিফটি সিক্স এর আট বিট বাইনারি মান কেমন হচ্ছে বুঝতে পারো? গুড। ফিফটি সিক্স এর আট বিট বাইনারি মান, দেখো ফিফটি সিক্স এর কত বিট? আট বিট বাইনারি মান। এখন আমাদের বাইনারি মানটা বন্ধুরা বের করে নিতে হবে। ফিফটি সিক্স কত? ফিফটি সিক্স, এই যে ফিফটি সিক্স। তাহলে যে পদ্ধতি মানে বাইনারি মানে যে পদ্ধতি থাক, হ্যাঁ জোরে বলো একটু,
লেখাটা একটু ছোট লাগছে,
ও লেখা বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে কিন্তু একটু ছোট লাগছে।
ও ছোট লাগুক সমস্যা নেই, লেখা অতিরিক্ত তো এই জন্য, ঠিক আছে। আচ্ছা দেখো বুঝে নিবে সবাই, বড় স্টুডেন্ট বুঝে নিবে। দেখো তাহলে কি বাইনারি পদ্ধতি বেস হচ্ছে টু, মানে টু দ্বারা প্রত্যেকটা ভাগ করব। দেখো এখন দেখো আঠাশ দিয়ে ছাপ্পান্ন, তাহলে ভাগফল টোয়েন্টি এইট আর ভাগশেষ জিরো। দেখো চোদ্দ দিয়ে আঠাশ, ভাগফল চোদ্দ ভাগশেষ জিরো, সাত দিয়ে চোদ্দ ভাগফল সাত ভাগশেষ জিরো, তিন দিয়ে ছয় ভাগফল থ্রি ভাগশেষ ওয়ান, দুই একে দুই ভাগফল ওয়ান ভাগশেষ ওয়ান, দুই দেখো একের মধ্যে যায় না এই জন্য জিরো, এই ওয়ানটা এখানে হবে। এখন দেখো এটা জোরে বলো,
এক দুই দিয়ে ওই যে ওই যোগ বিয়োগ আছে না, এগুলো একটু করান, করতে করতে এই যে এগুলো একটু বেশি ই হবে, এদের কিন্তু
হ্যাঁ হ্যাঁ কি বড় হবে সমস্যা নেই। দেখো তাহলে এইগুলো আমরা লিখবো যে জিরো জিরো জিরো, তিনটা ওয়ান, তিনটা ওয়ান, এক দুই তিন। এখন দেখো আট বিট বাইনারি মান, তো আটটার জন্য আমাদের বাকি দুইটা আছে, তো বাকি দুইটা আমরা বামে দুইটা জিরো লিখে নিব, দুইটা কি লিখবো জিরো লিখে নিব। সেম রকম ভাবে দেখো আটচল্লিশের মান বের করতে হবে, কত? আটচল্লিশের মান, তো লিখবো আটচল্লিশ এর আট বিট বাইনারি, আট বিট বাইনারি মান, আটচল্লিশের আট বিট বাইনারি মান সমান। দেখো আটচল্লিশ মানে তোমরা এরকম ভাগ করেও নিতে পারো, আবার যে তোমাদের বলা যে জোড় থাকলে জিরো বেজোড় থাকলে ওয়ান, এই ফর্মুলাও ফলো করতে পারো।
সব থেকে একটু বড় একটু যোগ করে দেয় তো
বড় যোগ না, এখানে ছোট যোগই করতে হবে, সমস্যা নেই।
এই যে পারলে
তাহলে দেখো আটচল্লিশ, আটচল্লিশ মানে জিরো, আটচল্লিশের অর্ধেক কি? আটচল্লিশের অর্ধেক কি বেজোড়, আটচল্লিশের অর্ধেক হচ্ছে চব্বিশ দিয়ে আটচল্লিশ, চব্বিশ কি বিজোড়, চব্বিশ, চব্বিশের অর্ধেক বারো, বারো, তারপর দেখো ছয়, তারপর দেখো তিন, ঠিক আছে তিন, তারপর এক, তারপর দেখো আটচল্লিশ চব্বিশ, আটচল্লিশ চব্বিশ, তারপর দেখো চব্বিশের পরে বারো, ছয়, তিন, এক। এখন দেখো বাকি দুইটা আমাদের জিরো দিয়ে ফিল আপ করতে হবে আটটা। এখন দেখো এই আট বিট বাইনারি মান বের করলাম, এই আট বিট বাইনারি মানকে আমাদের একের পরিপূরক বের করতে হবে। একের পরিপূরক কি? বাইনারি মানকে উল্টালে যে মান পাওয়া যায় এটা হচ্ছে একের পরিপূরক। তাহলে লিখবো আটচল্লিশের একের পরিপূরক, আটচল্লিশের একের পরিপূরক সমান এই বাইনারি যে মান আছে এই বাইনারি মানকে উল্টিয়ে দিলে যে মান পাবো এটা হচ্ছে একের পরিপূরক। তো দেখো জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, জিরো আছে one, zero zero one one, ঠিক আছে, এটা একের পরিপূরক। এই একের পরিপূরকের সঙ্গে ওয়ান যোগ করলে যে মান পাবো এটা হচ্ছে দুইয়ের পরিপূরক প্লাস ওয়ান। এই একের পরিপূরকের সঙ্গে ওয়ান যোগ করলে যে মান পাবো এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো লিখবো আটচল্লিশের আটচল্লিশ এর দুইয়ের
ফ্যানটা ছেড়ে দিই,
কি হয়েছে
ফ্যানটা ছেড়ে দিই।
না প্যান পরে ক্লাস নেওয়ার পরে, আচ্ছা আটচল্লিশের দুইয়ের পরিপূরক। আচ্ছা দেখো এই ওয়ানের সঙ্গে এই পুরাটা কি করব যোগ করব, তাহলে ওয়ানের সঙ্গে ওয়ান যোগ করলে জিরো, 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 ঠিক আছে। দেখো ওয়ানের সঙ্গে ওয়ান যোগ করলে কি হবে জিরো, ফলাফল জিরো। তা দেখো ওয়ানের সঙ্গে ওয়ান যোগ করলে জিরো, ওয়ানের সঙ্গে ওয়ান যোগ করলে জিরো, তো ওয়ানের সঙ্গে ওয়ান যোগ করলে zero one zero one zero one one. তো দেখো এটা হচ্ছে আমাদের এই মানটা বের হলো, অর্থাৎ এটা হচ্ছে আটচল্লিশের দুইয়ের পরিপূরক মান, এটা আটচল্লিশের দুইয়ের পরিপূরক। এখন দেখো এই ছাপ্পান্নর প্রকৃত মান এই বাইনারি মানকে এই আটচল্লিশের দুইয়ের পরিপূরক দ্বারা যোগ করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো আমরা লিখব ছাপ্পান্ন সমান জিরো জিরো ওয়ান তিনটা ওয়ান তিনটা জিরো, আটচল্লিশ সমান ওয়ান ওয়ান, দেখো জিরো ওয়ান চারটা জিরো, দুই তিন চার, এই দুইটা কি করব? করব যোগ। দেখো zero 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 one zero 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 one.
বাড়িওয়ালা নিচে
Okay, দেখো
বাড়িওয়ালা নিচে নেমেছে, এখন কি হবে?
কি দেখা যাচ্ছে না? এটা দেখা যায়?
হুম।
দেখা যায় তো, হ্যাঁ দেখা যাবে। তাহলে দেখো ছাপ্পান্ন থেকে আটচল্লিশ বাদ দিলে বন্ধুরা থাকে আট। দেখো, আর এটা হচ্ছে অতিরিক্ত ক্যারি বিট। অতিরিক্ত ক্যারি বিট কি কারণে? এখানে দেখো আটটা বিট ছিল, এখানেও আটটা বিট, মানে প্রত্যেকটা জায়গায় আটটা বিট, বাট এখানে হয়ে যাচ্ছে কয়টা বিট? নয়টা বিট হচ্ছে। তার মানে এই ওয়ানটা হচ্ছে অতিরিক্ত বিট। অতিরিক্ত বিটকে বলা হয় ক্যারি বিট। এটা কি ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। এই ক্যারি বিটটা কি গ্রহণযোগ্য নয়, নিচে লিখে দেওয়া লাগবে। এই ক্যারি বিট ওয়ান গ্রহণযোগ্য নয়, তার মানে অ্যান্সারটা হচ্ছে এটা। তাহলে অ্যান্সার হচ্ছে কি ওয়ান তিনটা জিরো। এটাই হচ্ছে কি বন্ধুরা, এটাই হচ্ছে অ্যান্সার।